নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ এই সিজনের প্রথম ওল এসেছে, ওল চিংড়ি রান্না করবো। তো তার জন্য এখানে ওল, আলু, চিংড়ি মাছ সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে করে নিয়েছি, এই রকম সাইজ করেছি। আলুগুলো এইভাবে কেটেছি, চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিয়েছি। ওল চিংড়ি খেতে তো ছোটো বড় সকলের ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ করে। আর এখানে একটা মশলা করব। এখানে নিয়েছি পরিমাণ মতো আদা, নিয়েছি পরিমাণ মতো জিরে আর একটা টমেটো কেটে এটা একটা পেস্ট করব। চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মিশিয়ে নেব। নুন দিলাম আর এই হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। ওল আর আলুটা একটু ভেজে নেব। আলুগুলোও দিয়ে দেবো এই সময়। আলু ওল খুব ভালো করে ভেজে নিয়েছি, অন্য জায়গায় নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। ওলের তো অনেক রেসিপিই করা যায়, এইভাবে ওল চিংড়ি তো বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্য জায়গায় তুলে নেব। এই তেলের উপরে আরও অল্প একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, আদার সঙ্গে আর পেস্ট করিনি। একটু নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর উপর দিয়ে দেব আদা, জিরে আর টমেটোর যে পেস্টটা বানিয়েছি। এর উপর এক এক করে বাকি মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কাটা দেবো এক চামচের একটু কম, স্বাদ মতো নুন। খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ওল আর আলু। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষাবো। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা ওল আর আলু। মশলার সঙ্গে ও সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে খুব ভালো করে ওল আর আলু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট এইভাবে চাপা দিয়ে ওল আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে দেখি কেমন সিদ্ধ হলো। বেশ কিছুটা সময় চাপা দিয়ে এইভাবে ওল আর আলুটাকে সিদ্ধ করলাম। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর চাপা দেবো না। বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে ওল আলু। এবার এইভাবে আরেকটুখানি ফুটিয়ে গ্রেভিটা আরেকটু কমিয়ে নিলেই হয়ে যাবে। অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, খুব অল্প পরিমাণ দিলাম। এইরকম অল্প অল্প গ্রেভি নামাবো। পুরোপুরি রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা, নামিয়ে নেব। দারুণ সুন্দর খেতে হয় ওল চিংড়ি। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল সিজনের প্রথম ওল ওল চিংড়ি। ওলগুলো খুব সুন্দর গলেছে। ওল গলে যাবে অথচ একদম ঘেঁটে যাবে না, এইরকমই ভালো। কেমন দেখতে লাগছে দেখুন। ওল চিংড়ির স্বাদ তো দুর্দান্ত হয়, সে তো আমরা সবাই জানি, খেতেও সবাই ভীষণ ভালোবাসে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। টাটা।